আসসালামু আলাইকুম BD drone লাভার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা ZL, দেখতে পাচ্ছেন JS26H মডেলের একটি ড্রোন ক্যামেরা, JS26 মডেলের একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটা আজকে আমি আপনাদের মাঝে আনবক্সিং করবো, ফ্লাইং করবো, ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে এই ভিডিওতেই। তাই ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ফুল না টেনে দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা চলুন তাহলে আমরা ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ একটি ড্রোন ক্যামেরা, যেটা আমরা পেয়ে যাচ্ছি স্যুটকেসের মধ্যে। ওয়াও, দেখতে পাচ্ছেন স্যুটকেসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আমরা যদি খুলে নিই তাহলে ওয়াও, লাস্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রথমেই পেয়ে যাচ্ছি আমরা সুন্দর একটি নোটবুক, যেটা দেখে আমরা কিভাবে রিমোটের সাথে ড্রোন কানেক্ট করবো, কিভাবে উড়াবো, কিভাবে ল্যান্ডিং করাবো, সব কিছু আছে এই নোটবুকে। তারপর পেয়ে যাচ্ছি একটি স্ক্যানার বুক বা অ্যাপস বুক, যেটাতে আমরা স্ক্যান করলে একটা সফটওয়্যার পেয়ে যাবো, সেই সফটওয়্যার দিয়ে আমরা কিন্তু লাইভ দেখতে পারবো। তারপর পেয়ে যাচ্ছি চার চারটা পপুলার গার্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটা পপুলার গার্ড কিন্তু আপনার এক একটা পাখাতে লাগবে। তারপর পেয়ে যাচ্ছি সুন্দর একটি আপনার স্ক্রু ড্রাইভার, যেটা আমাদের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপনার দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছেন, এটা আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ থাকবে। তারপর গুরুত্বপূর্ণ হচ্ছে যে পপুলার যেগুলো একটা ভেঙে গেলে কিন্তু কিনতে পাওয়া সম্ভব না, তাই এই কোম্পানি আমাদের এক্সট্রা করে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছে, যেটাতে আমরা ব্যাটারিগুলো চার্জ করতে পারবো। ড্রোনটির সাথে পেয়ে যাচ্ছি আমরা ডাবল ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা 30 মিনিট ড্রোনটিকে ফ্লাইং করতে পারবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি ড্রোনটির সাথে, সুন্দর দেখতে পাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছি রিমোটের ডিসপ্লে সহ রিমোট, দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে রয়েছে, এখানে কিন্তু আমরা ভিডিও লাইভ দেখতে পারবো খুব চমৎকারভাবে। এবং লাস্ট আমাদের মূল আকর্ষণ আমাদের JS26H মডেলের এই আকর্ষণীয় ড্রোন ক্যামেরা, যেটার উপরে দেখা হচ্ছে সেন্সর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর সেন্সর দেখা হচ্ছে এটার চারদিকে আপনার লেজার মেরে কিন্তু আপনার ড্রোনটিকে প্রোটেক্ট করবে। আপনার ড্রোন যদি আপনি বাতাসের মধ্যে উড়াই দেন কোনো সমস্যা নেই, কারণ এটাতে GPS connect রয়েছে। আমি এটা ফোল্ডেবল আছে, আনফোল্ডিং করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনফোল্ডিং করে নিচ্ছি। অসাধারণ ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটাতে কিন্তু আমরা 4K video record করতে পারবো। দেখতে পাচ্ছেন ক্যামেরাটার লেন্স দেখেন কত বড় সুন্দর একটি ক্যামেরা লেন্স। এখন আমরা জাস্ট ব্যাটারি দেব, ব্যাটারি দিলাম। এখন আমরা ড্রোনের সেন্সরের সামনেই পাওয়ার বাটন দেওয়া হচ্ছে, আমরা ড্রোন ক্যামেরাটা অন করে নেব। ড্রোন ক্যামেরাটা অন করতেই সামনে যে দুইটা হচ্ছে আপনার RGB lighting system, এটা কিন্তু জ্বলে উঠেছে এবং এটার চারিপাশে কিন্তু RGB lighting system করা হয়েছে, কেননা এটা রাতে উড়ানোর জন্য কিন্তু পারফেক্ট একটি ড্রোন ক্যামেরা। এবং সর্বশেষ নিচে দেওয়া হয়েছে আপনার ওয়াইফাই ব্যবস্থা, তা বাদে একটা ক্যামেরা, নিচের ক্যামেরা দিয়েও ভিডিও করতে পারবেন, সামনের ক্যামেরা দিতেও ভিডিও করতে পারবেন। এবং এই ড্রোনটা যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন JS26H এই মডেলের ড্রোন ক্যামেরাটা। তাহলে দেরি কিসের বন্ধুরা, এখন কল করুন 01883477748 এই নাম্বারে অর্ডার করুন এবং বাসায় ডেলিভারি নিয়ে নিন এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটি কিন্তু নিজস্ব কি রিমোটের ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি ইতিমধ্যে। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমরা আপনাদের মাঝে ভিডিও করেছি, যেটা আপনি আমাদের মাঝে দেখেছেন। দেখেন বন্ধুরা কি সুন্দর আর ড্রোন ক্যামেরা এবং সুন্দর আর কি ক্যামেরা দেখতে পাচ্ছেন। এই যে ক্যামেরা দেখেন কত সুন্দর, দেখছেন? এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে এবং এভাবেই থাকবে। যাই হোক, চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাব, ফ্লাই করবো এবং ভিডিওটা দেখাবো আপনাদের মাঝে। আমরা ফাইনালি চলে আসলাম JS26H drone ক্যামেরাটা ফ্লাই করতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফ্লাই হচ্ছে। এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনারা বাতাসের মধ্যেও ফ্লাই করাতে পারবেন এবং আপনারা যদি প্রফেশনাল কাজে ব্যবহার করতে চান তাহলে এই ড্রোন ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন। তা বাদেও বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ব্লগে ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা, কারণ এই ড্রোন ক্যামেরাতে রয়েছে 4K camera. এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন এক হাত দিয়ে। হ্যাঁ বন্ধুরা, রিমোট নিচে রেখে দিলেও কিন্তু ড্রোনটা একদম নিজের স্থানেই দাঁড়িয়ে থাকবে, এক চুল নড়াচড়া করবে না এই ড্রোন ক্যামেরাটা। খুবই সুন্দর কন্ট্রোল এই ড্রোন ক্যামেরাটা, JS26 drone camera.
কেমন লাগে না।
যারা নিতে চাচ্ছেন এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এবং বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ 4.5 কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, এবং এই ড্রোন ক্যামেরাটার প্রাইস পড়বে আপনার মাত্র 9500 টাকা। 9500 টাকায় পেয়ে যাচ্ছেন 4.5 কিলোমিটার রেঞ্জের একটি প্রফেশনাল ড্রোন ক্যামেরা, যেটার মডেল আমি আবার বলে দিচ্ছি JS26H। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার মডেল JS26H এই মডেলের ড্রোন ক্যামেরাটা। সর্বোচ্চ এটার হাইট হবে 2000 মিটার, 2000 মিটার পর্যন্ত উপরে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা এবং 100 কিলোমিটার স্পিডে দৌড়াতে পারে এই ড্রোন ক্যামেরাটা, খুবই গতিতে চলতে পারে এই ড্রোন ক্যামেরাটা। তাই দের কিসের, এখনই কল করুন এবং অডার করুন। অডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার সামনের ক্যামেরাটা এবং যে সেন্সরটা দেওয়া হয়েছে উপরে, এটা কিন্তু খুবই কার্যকরী। এটা আপনার গাছপালার সাথে ধাক্কা লাগতে দেবে না, আপনার ড্রোন ক্যামেরাটাকে কোনো মানব জাতির সাথে ধাক্কা লাগবে না, কোনো বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা লাগবে না। এবং এই ড্রোন ক্যামেরাটা খুবই প্রফেশনাল। ক্যামেরাগুলোর লেন্স দেখতে পাচ্ছেন অনেক বড়।
ব্রাইটনেস কমানো নাকি?
এবং এখন আমরা দেখাবো এই ড্রোন ক্যামেরাটা দিয়ে ভিডিও করা এবং এই ড্রোন ক্যামেরা দিয়ে করা একটি ভিডিও ফুটেজ আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে সেই ভিডিও ফুটেজ। আমরা হালকা কালার দিয়ে আপনাদের মাঝে রেডি করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ভিডিও ফুটেজ এবং ড্রোনের ভিডিও ফুটেজ কিন্তু এক চুল কাঁপে না। অন্যান্য ড্রোনের ভিডিও দেখবেন যে অনেক নড়াচড়া করে, অনেক কাঁপাকাঁপি করে, সেটা কিন্তু আপনারা প্রফেশনাল কাজে বা ব্লগ ভিডিওতে ব্যবহার করতে পারেন না, কারণ ব্যবহার করলে মনে হয় যে এটা নর্মাল কোনো ক্যামেরা দিয়ে বা নর্মাল কোনো ড্রোন দিয়ে শট নেওয়া এবং খুবই কম দামে। তাই কম দামের মধ্যে আমাদের কাছ থেকে কিনুন JS26 মডেলের এই ড্রোন ক্যামেরাটা এবং পেয়ে যান এই তো সুন্দর ভিডিও ফুটেজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও ফুটেজ নিয়েছে এবং এই ড্রোন ক্যামেরাটা এক গেলে কিন্তু আপনারা 30 থেকে 35 মিনিট ওড়াইতে পারবেন অনায়াসে। তাই যারা অডার করতে চাচ্ছেন দ্রুতই অডার কনফার্ম করে দিতে পারেন। ধন্যবাদ।